একসময় জুতা মানেই ছিল বাটা। আঠারোশো চুরানব্বই থেকে যাত্রা শুরু করে দশ বছরের মধ্যে পৌঁছে যায় ব্রিটিশ ভারতে, আর উনিশশো বাষট্টি সালে গড়ে তোলে বাংলাদেশের প্রথম ফ্যাক্টরি। দেশে বিক্রি হওয়া দশটা জুতার নয়টাই ছিল বাটা। কিন্তু আজ সেই বাটার নাম উঠে আসছে এক ভিন্ন কারণে, ইসরায়েলের সঙ্গে যোগসূত্র, যাকে কেন্দ্র করে গুজব, লুটপাট, বয়কট সব চলছে। কিন্তু এত বিতর্কের আড়ালে কেন আমরা ভুলে যাচ্ছি এই চেক ব্যবসায়ের ছোট্ট উদ্যোগ কিভাবে হয়ে উঠেছিল পৃথিবীর সবথেকে আইকনিক জুতা ব্র্যান্ড বাটা? এই গল্পটাই জানতে চলুন ফিরে যাই আঠারোশো চুরানব্বই সাল চেকোস্লোভাকিয়াতে। আঠারোশো চুরানব্বই সালের একুশে সেপ্টেম্বর অস্ট্রিয়া হাঙ্গেরির ছোট্ট শহর জুলিনে জন্ম নেয় বাটা। তখন এটি ছিল স্রেফ এক পরিবার চালিত জুতার কারখানা। থমাস বাটা, তার ভাই অ্যান্টোনিন আর বোন আনা, এই তিন ভাই বোন মিলে শুরু করলেন মাত্র দশজন কর্মচারী নিয়ে। কিন্তু সেই শুরুটা সহজ ছিল না। আঠারোশো পঁচানব্বই সালেই T and A Bata shoe company পড়ে যায় কঠিন এক আর্থিক সংকটে। এই সমস্যার মূল কারণ ছিল সীমিত আর্থিক সংস্থান এবং বৃহত্তর ও প্রতিষ্ঠিত জুতা প্রস্তুতকারকদের সাথে প্রতিযোগিতার অক্ষমতা। এই সংকট কাটিয়ে উঠতে থমাস বাটা চামড়ার পরিবর্তে ক্যানভাস দিয়ে জুতা তৈরি করার সিদ্ধান্ত নেন। এতে উৎপাদন খরচ কমে যায় এবং সাশ্রয়ী ও হালকা জুতা সরবরাহ করা সম্ভব হয়, যা কোম্পানির বিক্রয় তো বাড়িয়ে দেয়, পাশাপাশি কর্মী সংখ্যা বৃদ্ধি পেয়ে প্রারম্ভিক দশজন থেকে হয়ে যায় পঞ্চাশ জন। ব্যাস, হালকা আর সস্তা এই জুতা দারুণ জনপ্রিয় হয়ে ওঠে, আর সেই সাথে কোম্পানিও ঘুরে দাঁড়াতে শুরু করে। এরপর শুরু হয় প্রযুক্তির ছোঁয়া। বৈশ্বিক বাজারে ও কম্পিটিশনের সাথে টিকে থাকতে হলে যে প্রযুক্তিগত দিক থেকেও এগিয়ে থাকতে হবে, এটি থমাস বুঝতে পেরেছিলেন শুরু থেকে। কোম্পানি প্রতিষ্ঠার পাঁচ ছয় বছর পরই উনিশশো সালের শুরুর দিকে আসে স্টিম চালিত মেশিন। উনিশশো চার সালে থমাস এক পত্রিকা পড়ে জানেন আমেরিকায় নতুন ধরনের জুতা বানানোর মেশিন তৈরি হচ্ছে, বিশেষ করে জান এমস্টের অটোমেটিক লাস্টার। তিনি সঙ্গে তিন কর্মীকে নিয়ে পাড়ি জমান আমেরিকার লিন শহরে, বস্টনের পাশে, যেটা তখন বিশ্বের শু ইন্ডাস্ট্রির কেন্দ্র ছিল। আর ছয় মাস পরে ফিরে এসে থমাস চালু করেন মেকানাইজড প্রোডাকশন, ইউরোপের অন্যতম প্রথম ম্যাস প্রোডাকশন সিস্টেম। বটভোগী নামের এক ধরনের সস্তা কিন্তু স্টাইলিশ জুতা বাজারে আসে, পেশাদার মানুষদের জন্য তৈরি, কিন্তু খুব দ্রুতই সবার পছন্দের হয়ে ওঠে, যা সফলতায় সহায়ক হয়। এবং উনিশশো আট সালে অ্যান্টোনিনের মৃত্যুর পর থমাস তার দুই ছোট ভাই ইয়ান ও বহুশকে ব্যবসায় নিয়ে আসেন। উনিশশো নয় সাল নাগাদ রপ্তানি শুরু হয় জার্মানি, তারপর বালকান, মধ্যপ্রাচ্য। বাটা হয়ে ওঠে আন্তর্জাতিক। আর উনিশশো বারো সালের মধ্যে দেড় হাজারের বেশি ফুল টাইম কর্মচারী। বিশ্বযুদ্ধ ও পরবর্তী বৈপ্লবিক পরিবর্তন বাটাকে এক ভিন্ন উচ্চতায় নিয়ে যায়। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে মিলিটারি অর্ডারের কারণে বাটার বিকাশ ঘটে জোরে সোরে।
মাত্র চার বছরের মধ্যেই উনিশশো আঠারো সাল পর্যন্ত কর্মীর সংখ্যা দশ গুণ বেড়ে যায়। প্রাগ, লিভারেজ, ভিয়েনা সহ ইউরোপের বিভিন্ন শহরে বাটা তাদের নিজস্ব দোকান খোলে। কিন্তু যুদ্ধের পরে চেকোস্লোভাকিয়া ভয়াবহ আর্থিক সংকটের মুখে পড়ে। মুদ্রার মান পড়ে যায় পঁচাত্তর শতাংশ, চাহিদা কমে যায়, উৎপাদন বন্ধ হয় এবং বেকারত্ব চরম পর্যায়ে পৌঁছায়। এই সংকটে থমাস বাটা সিদ্ধান্ত নেন বাটার জুতার দাম অর্ধেকে নামিয়ে আনবেন। কর্মীরা চল্লিশ শতাংশ বেতন কমাতে রাজি হয়, আর বাটা তাদের খাবার, জামাকাপড় সহ প্রয়োজনীয় জিনিসও অর্ধেক দামে সরবরাহ করেন। এর পাশাপাশি তিনি প্রফিট শেয়ারিং চালু করেন। সব কর্মী হয়ে ওঠে অ্যাসোসিয়েট, যাদের কোম্পানির লাভের সাথে সরাসরি সম্পর্ক থাকে। এর ফলে উনিশশো তেইশ থেকে উনিশশো পঁচিশ সালের মধ্যে যখন অন্যান্য কোম্পানিগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তখন বাটা হু হু করে বাড়তে থাকে। এই সাফল্যের ধারাবাহিকতায় বাটা বাংলাদেশে তাদের কার্যক্রম শুরু করে। বাংলাদেশে এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু হয় উনিশশো বাষট্টি সালে পূর্ব পাকিস্তান আমলে টঙ্গীতে প্রথম ফ্যাক্টরি স্থাপনের মাধ্যমে। বর্তমানে Bata shoe company Bangladesh limited Tongi ও ধামরাই এই দুইটি ম্যানুফ্যাকচারিং ইউনিট পরিচালনা করছে, যেখানে প্রতিদিন গড়ে এক লাখ ষাট হাজার জোড়া জুতা উৎপাদন হয়। বছরে প্রায় তিন কোটি জুতা বিক্রি হচ্ছে বাংলাদেশের বাজারে। বাংলাদেশ বাটার শীর্ষ দশটি বাজারের একটি। বাংলাদেশের বাজারে ক্রমবর্ধমান ফ্যাশন সচেতনতার সাথে তাল মিলিয়ে বাটা চালু করে কমফিট, হাসপাপিজ, পাওয়ার, বেন্টেন, বাবুল গামার্স সহ অনেক আন্তর্জাতিক ব্র্যান্ড। খেলাধুলার জন্য পাওয়ার ব্র্যান্ডটি আলাদা জনপ্রিয়তা অর্জন করে। কোয়ালিটি ও ডিজাইনের সমন্বয়ে বাটার ব্র্যান্ড প্রিমিয়াম ইমেজ ধরে রাখে। রিটেল সেগমেন্টেশন বাটা পরিবর্তন আনে। সিটি স্টোর, ফ্যামিলি স্টোর সহ চালু হয় একাধিক থিমেটিক আউটলেট। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, বিশ্বের সবচেয়ে বড় বাটার স্টোর এখন ঢাকার Bashundhara সিটির শপিং মলে। দেশ জুড়ে দুশো একষট্টিটি রিটেল আউটলেট, দশটি হোলসেল ডিপো, চারশো একাত্তরটি আর ডব্লিউ ডি এবং ছশো নব্বইটি ডিএসপি আউটলেট নিয়ে বাটার বিস্তৃত নেটওয়ার্ক কাজ করে যাচ্ছে। কিন্তু ইতিহাসের সবচেয়ে বর্ণিল অধ্যায় শুরু হয় উনিশশো একাত্তর সালে। অস্ট্রেলিয়ান নাগরিক ও butter executive director William A S O Wonderland যখন মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন, ঢাকার কারফিউ পাসের সুযোগে পাকিস্তানি বাহিনীর গোপন তথ্য সংগ্রহ করে মুক্তি বাহিনীকে সাহায্য করা, গোপনে ক্যাম্পে খাদ্য, চিকিৎসা, অস্ত্র সরবরাহ সব মিলিয়ে তিনি একমাত্র বিদেশি যিনি বীর প্রতীক খেতাবে ভূষিত হন। টঙ্গীর বাটা কারখানা তখন মুক্তিযোদ্ধাদের গোপন ঘাঁটি হিসেবেও ব্যবহৃত হয়েছে। যুদ্ধ পরবর্তী সময়ে প্রতিষ্ঠানটি আবারও গুছিয়ে নেওয়া শুরু হয়। সেই থেকে অনেক দলিলপত্র হারিয়ে যায়, তবে নতুন উদ্যমে এগিয়ে চলে বাটা। উনিশশো সত্তরের দশকে বাটা ইন্ডাস্ট্রিয়াল চালু হয়, যা দেশের একমাত্র ইন্ডাস্ট্রিয়াল সেফটি জুতা প্রস্তুতকারক প্রতিষ্ঠান হিসেবে টিকে আছে। উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠানটি ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। পেগাসাস ও আফজালের মতো কোম্পানিরা প্রতিযোগিতায় নামলেও বাটার জনপ্রিয়তা অক্ষুণ্ণ থাকে। দু হাজারের দশকে জনপ্রিয়তার শীর্ষে উঠে আসে বাটা। দু হাজার নয় সালে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অফিসিয়াল ক্লথিং স্পন্সর হয় বাটা। এই ব্র্যান্ড অ্যাসোসিয়েশন তাদের গ্রাহকদের মনে বাড়তি জায়গা করে দেয়। ফলে দু হাজার চোদ্দ ও দু হাজার ষোলো সালে বাংলাদেশ ব্র্যান্ড ফোরামের বেস্ট ব্র্যান্ড অ্যাওয়ার্ড অর্জন করে। এখন সাম্প্রতিক ঘটনাগুলোর প্রেক্ষিতে একটি বিষয় উল্লেখ না করলেই নয়।
দু হাজার তেইশ সালের শেষের দিকে ইসরায়েল গাজা যুদ্ধের প্রেক্ষিতে সারা বিশ্বে শুরু হয় বয়কট আন্দোলন। উনিশশো সাতাশ সালে জেরুজালেমে প্রথম স্টোর খোলে তারা এবং উনিশশো একত্রিশ সালে হাইফাতে ফিলিস্তিন বাটা শু কোম্পানি লিমিটেড প্রতিষ্ঠা করে ব্যবসা বিস্তার করে। অল্প সময়ের মধ্যেই তেল আবিব, জাফা, নাজারেথ সহ বারোটি শহরে বাটার স্টোর গড়ে ওঠে। তবে এখনও পর্যন্ত বাটার পক্ষ থেকে ইসরায়েলি সরকার বা সামরিক বাহিনীকে সরাসরি সহযোগিতা করার কোনো প্রমাণ পাওয়া যায়নি। ইসরায়েলে বাটার স্টোর থাকার কারণেই মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাশট্যাগ বয়কট বাটা ট্রেন্ড শুরু হয়। বাংলাদেশেও এ বিষয়টি নিয়ে জনমনে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকে বাটার পণ্য বর্জনের ডাক দেন। যদিও বাটার ইসরায়েলে ঐতিহাসিক উপস্থিতি থাকলেও সাম্প্রতিক পরিস্থিতিতে প্রতিষ্ঠানটি স্পষ্টভাবে তাদের অবস্থান ব্যাখ্যা করে। দু হাজার পঁচিশ সালের আট এপ্রিল বাংলাদেশের কয়েকটি বাটা আউটলেটে ভাঙচুরের ঘটনার পর প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে জানায়, বাটা কোনোভাবেই ইসরায়েলি মালিকানাধীন নয় কিংবা ইসরায়েল ফিলিস্তিন সংঘাতে তাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। কোম্পানিটি আরও জানায়, আমরা সকল ধরনের সহিংসতাকে কঠোরভাবে নিন্দা জানাই। পরিশেষে বলা যায়, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ কিংবা ইসরায়েল পলিটিক্সের সাথে বাটার কোনো প্রকার সংযুক্তি বাটা অস্বীকার করে। গুজব বা ভুল তথ্যের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের উচিত নির্ভরযোগ্য সূত্র যাচাই করে নেওয়া। তথ্য যাচাই করে সচেতন সিদ্ধান্তই হোক আমাদের পছন্দের ভিত্তি। বাটা কোম্পানি নিয়ে ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বিজনেস ম্যানিয়ার সাথে। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতে কোনো ব্র্যান্ডকে বয়কট করার আগে আমাদের কি কি বিষয়ে বিবেচনা করা উচিত।